पिया घर आया ओ राम जी।
হোক হোক হোক।
হ্যালো এভরিওয়ান, আমি মেকআপ আর্টিস্ট মোহর, তোমাদের সাথে একটা নতুন ভিডিও শেয়ার করতে এসেছি। আজকে ছিল আমার সিজনের ফার্স্ট ওয়ার্ক। তো চলো ব্রাইডের সাথে দেখাও করি আর শুনে নিই ওর লুকটা কীরকম লাগবে।
বাবার জন্মে যেটা কোনোদিনও হয় না সেটা এখন হচ্ছে। বিয়ের আগে একনে যেটা কোনোদিনও হয় না সেটা এখন হচ্ছে। সবার আগে সেটাকে ঢেকে আমার স্কিনটাকে প্লেন করে দিতে হবে, যেটা আগে ন্যাচারালি ছিল। আর I want a princess princess look because today is my sangeet and it is going to be an Indo Western attire. তো I want to look like a princess, that's it. And I have very much faith on Mohor. আমি জানি ও ভালো করবে।
হ্যাঁ, এই সিজনের প্রথম কাজ আমার শুরু হয় সোমদত্তার সঙ্গীত মেকওভার দিয়ে। ওকে তোমরা অনেকেই চেনো, she is a very good singer and she is one of my closest friend from my college days. এমন একজন যার সাথে আমার কলেজ গেটের বাইরে চাচার চায়ের দোকানে বসে চায়ের কাপে দুদণ্ড সুখ দুঃখের গল্প না করলে দিনটা যেন ঠিক শুরু হতো না। আর এমনও একজন যার সাথে এখন আমার 2-3 বছরে একবারই হয়তো দেখা হয়, কিন্তু বন্ডিংটা একটুও চেঞ্জ হয়নি। And honestly she is one of those very few people যারা আমাকে মেকআপ আর্টিস্ট হয়ে ওঠার জন্য ভীষণভাবে এনকারেজ করেছিল। তাই এরকম একজন আজকে যখন আমার ক্লায়েন্ট সিটে বসে, তখন আমি প্রচুর ইমোশনস একসাথে ফিল করছিলাম। তো এই সূত্রে তোমাদের সাথে একটা মনের কথা শেয়ার করি, জানি না কে কীরমভাবে নেবে ব্যাপারটা। তো আমি যখন প্রফেশনালি মেকআপ আর্টিস্ট হিসেবে কাজ করতে শুরু করি, সেই টাইমে আমার অনেক বন্ধুরা বিয়ে করে, আমার অনেক ফ্যামিলি মেম্বারদের বিয়ে হয়, বাট তারা কেউই আমাকে মেন ইভেন্টের জন্য কেউ চুজ করেনি মেকআপ আর্টিস্ট হিসেবে। সবাই পার্টি মেকআপ বলো বা গেস্ট মেকআপ, যাতে আমি প্রচণ্ড কম টাকায় হেয়ার, শাড়ি তাদের মা বোনদের করে দিতে পারি, তো সেই রকম একটা ওয়েতে অলওয়েজ রিচ আউট করতো আমার কাছে। এবং আমার ইগোতেই লাগতো জিনিসটা যে আমার বন্ধু হয়ে কী করে আমার কাছে সাজলো না, বা আমার ফ্যামিলি মেম্বাররা কেন আমাকে ভরসা করতে পারছে না। এবং আমি সেলফ ডাউটে চলে যাই ধীরে ধীরে যে am I not good enough, কী হচ্ছে, মানে এটা হচ্ছে না কেন আমার দ্বারা। আর সত্যি বলতে তাদেরও দোষ দেওয়া যায় না, তখন আমার একদম নতুন হাত, আর তাদের স্পেশাল ডেতে কেন তারা আমার ওপর ভরসা করবে একজন নবিশ আর্টিস্টের ওপর, এগুলো এখন বুঝি, তখন বুঝতাম না, মিছিমিছি রাগ করতাম। আর সত্যি বলতে অনেক অনেক ধন্যবাদ তাদেরকে যারা আমাকে সেই দিন চুজ করেনি, যারা আমার মধ্যে কোনো রকম ওভার কনফিডেন্স তৈরিই হতে দেয়নি, আর যার জন্য আমি নিজের স্কিল কীভাবে ডেভেলপ করব সেই দিকে কনসেন্ট্রেটেড থাকতে পেরেছি, নিজের কাজ কীভাবে আরও ইমপ্রুভ করতে পারি সেই দিকে ফোকাস থাকতে পেরেছি, আর যেটা অবশ্যই আমাকে লং টার্মে অনেকটা হেল্প করেছে।
Oh, so pretty. পুরো সেলিব্রিটি গ্লো।
যেমন চেয়েছিলি সেরকম তো ব্যাপারটা।
একদম। আমি কারোর নাম মেনশন করতে চাই না, but I look like Mohor model, Mohor's makeup studio model.
আজকে যে সঙ্গীত লুক।
হ্যাঁ, বেসটা হওয়ার।